নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এইমাত্র আমি বাজার থেকে ফিরলাম আর আকাশটা আবার অন্ধকার করে আসছে। জামা কাপড় কাচা হয়েছে, মেলাও হয়েছে, কি হবে জানি না। চলো কি কি এনেছি বাজার থেকে দেখাই।
এখানে দেখো, এখানে আমি একটু কাতলা মাছ নিয়েছি, প্রচুর দাম, 250 টাকা কেজি। একটু ভালো করে ধুয়েও নিয়েছি, নুন হলুদ এখনও মাখাইনি, মাখাবো। একটু মাছের তেলও নিয়েছি, এই যে ওখানে আছে, এই দেখো মাছের তেলটা। আর এখানে একটু পমফ্রেট নিয়েছি, এটাই আজকে রান্না হবে। রবিবারের স্পেশাল মেনু বলতে যে পমফ্রেটের কারি করব। আর ওখানে দেখো কাঁচা বাজার আমি রেখেছি, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, ওখানে আদা রসুন আর একটু কাঁঠালি কলা নিয়েছি, যেটা খাওয়ার জন্য আর কি। আর এখানে রয়েছে কাঁচা বাজার, এর মধ্যে দেখো কী কী আছে, কুমড়ো রয়েছে, বেগুন, করলা, শসা, পটল, গাজর, ক্যাপসিকাম, একটু লাল শাক নিয়েছি, লাল শাকটা কালকে রান্না করব। একটু চিচিঙ্গে নিয়েছি, ওখানে একটু কুলেখাড়া নিয়েছি, টমেটো নিয়েছি, আর একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু গরম মশলা প্যাকেট, একটা গোলমরিচের প্যাকেট এখানে আছে। এই বাজার করেছি। চলো রান্না বসাই। ভাত বসালাম, চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দেখো ভাত বসে গেছে। এবারে একটু ওতে করলা ভাতে দেবো। চলো করলা ভাতেটা দিয়ে দিয়ে রান্নাগুলো সেরে নিই, তারপরে আসছি।
সবজিপাতিগুলো ফ্রিজে গুছিয়ে রাখবো, বৃষ্টিটা আবার এক্ষুনি আসবে বলে মনে হচ্ছে, আর জামা কাপড় তুলতে ছুটতে হবে। চলো আগে আমি সবজিগুলো ফ্রিজে ভরে রাখি। তো প্রচুর দাম সবজিপাতির, এর আগেও বলেছি আবারও বলছি, যারা বাজার করে জানে। তো একটু কুলেখাড়া শাক নিয়েছি, যেটা আলু ভাতে দিয়ে মেখে খাওয়া হবে। আর নিয়েছি লাল শাক। লাল শাক কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, কুলেখাড়াও দুটোই শরীরে রক্ত বৃদ্ধি করে। যাদের অ্যানিমিয়া আছে বা রক্তাল্পতা আছে তারা কিন্তু এটা সপ্তাহে অন্তত দুদিন হলেও খেতে পারো, খুবই উপকার দেয়। যাই হোক, আজকে আমি লাল শাকটা করব না, লাল শাকটা আমি কালকে করব। আঁটিটার যে বাঁধা আছে সেই বাঁধাটা খুলে প্যাকেটের মধ্যে রেখে দিলে আরামসে 2-3 দিন থেকে যায়। আর কুলেখাড়ার একটা আঁটি করব, আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ দিয়ে মাখবো। জলটা চিপে খেলেও শাকটাও ফেলি না, শাকটা আলু সেদ্ধ দিয়ে মেখে খেয়ে নিই নুন দিয়ে, ভালোই লাগে। আর যেটা শরীরের পক্ষে উপকারী সেটা যে ভীষণ টেস্টি হবে তার কোনো কথা নেই। তো একটু কলা পেয়েছিলাম, কাঁঠালি কলা। কাঁঠালি কলা কিন্তু খুব ভালো সাইজের এবং 6 টাকা পিস নিয়েছে। একটা কাঁঠালি কলা এক পো দুধের সমান পুষ্টি।
তাই কাঁঠালি কলা দুটো দুটো চারটে নিয়ে নিয়েছি, আমার ছেলের দুটো আমার দুটো। কুমড়োটা ভাতে খাবো বলে ভালো করে প্যাকিং করে রেখে দিলাম, আজকে তো করবো না, আজকে উচ্ছে আলু ভাতে দিয়েছি। তো আগামী দিন কুমড়ো ভাতে খাবো। কুমড়ো ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। টমেটোগুলো দেখছি একটু নরম দিয়েছে কিনা, কারণ বাজারে এত ভিড় কি বলবো। যাই হোক, নরমগুলো আজকে করবো, বাকি শক্তগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। এইভাবে সব দেখে দেখে গুছিয়ে না রাখলে অসুবিধে। বেগুনটা নিয়েছি, মাছের তেল চচ্চড়ি খাবো আলু বেগুন দিয়ে, ছোটো ছোটো করে আলু কেটে বেগুন কেটে, আমার তো দারুণ লাগে বেগুন দিয়ে আলু দিয়ে। যে মাছের তেলটা নিয়েছি, কাতলা মাছের তেল চচ্চড়ি খেতে। তো সমস্ত আমার গুছানো হয়ে গেছে, আমি এবার এগুলো সব ফ্রিজে রেখে দিই। চলো।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 1:45। চলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ 1:45 বাজে। আর এখানে দেখো আমি খাবার নিয়ে নিয়েছি। এখানে দেখো ভাত আছে, পেঁয়াজ নিয়েছি, লেবু নিয়েছি। এখানে দেখো আছে উচ্ছে আলু ভাতে, কুলেখাড়া আলু সেদ্ধ মাখা, আর এখানে রয়েছে মাছের তেল চচ্চড়ি বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে। আর এইখানে রয়েছে ওই যে পমফ্রেট মাছের ঝাল। চলো খাবার শুরু করে দিই, দেরি কেন, অনেক বেলা হলো। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আসছি। টাটা এখন।